আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু আসসালাম আলা রসুলিল্লাহ। আসুন প্রিয় নবীর একটি হাদিস আমরা শুনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার জীবন দীর্ঘ হোক এবং তার জীবন কল্যাণের পথে এগিয়ে যায়, সে যেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করে এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আসুন আমরা এই জগতে জীবন কল্যাণময় হোক, আমাদের জীবন প্রলম্বিত হোক, দীর্ঘায়িত হোক, সেটি আমরা কামনা করি। এর জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হচ্ছে, আসুন পিতামাতার সাথে সদ্ব্যবহার করি, তাদের সেবা করি এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি। পিতামাতার কারণেই আমরা পৃথিবীতে এসেছি, তাদের প্রতি শুকরিয়া আদায় করবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে তাদের সেবা করা আমাদের একান্ত কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার সেবা করে এই জগতে আমাদের কল্যাণ লাভ করার তৌফিক দিন এবং পরকালে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।